আসসালামু আলাইকুম। বর্তমানে ভূমি মালিকদের 10টি ভুলে বা 10টি কারণে নামজারি আবেদন বাতিল হয়ে যাচ্ছে। আপনার নামজারির জন্য যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সমস্ত ডকুমেন্টস আপনার কাছে আছে, কিন্তু এরপরও এই 10টি ভুলের কোনো একটি ভুল যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি নামজারি পারবেন না বা কোনোভাবে আপনার জমি নামজারি করে নিতে সক্ষম হবেন না। অনেক সময় দেখা যায় যে এসিল্যান্ড অফিসে ঘাপটি মেরে থাকা বা অন্যান্য ভূমি অফিসে দায়িত্বশীল কর্মকর্তাদের পাশে বা এমনকি সেই কর্মকর্তারা নিজেরা সরাসরিও আপনাকে বিভিন্নভাবে প্রলুব্ধ করে বলতে পারে যে আপনি বাড়তি টাকা খরচ করেন বা এই পরিমাণ টাকা যদি প্রদান করেন তাহলে আপনার নামজারি করে দেওয়ার ব্যবস্থা করব। এভাবে মূলত আপনাকে প্রলুব্ধ করে, আপনাকে প্রতারিত করে আপনার কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নিয়ে আপনাকে নামজারি আবেদনটা করে দেয়। যদিও আপনাকে নামজারি তারা সম্পূর্ণভাবে করে দেবে, এই নামজারি অর্থ হচ্ছে আপনি নিজের পায়ে নিজে কোড়াল মারলেন। কেননা আপনি যতক্ষণ পর্যন্ত আপনার এই ভুল সংশোধন না করে নিয়ে আপনি নামজারির জন্য আবেদন করবেন বা নামজারিটা হয়তো প্রতারণার মাধ্যমে করে নিলেন, কিন্তু পরবর্তীতে আপনাকে পস্তাতে হবে, পরবর্তীতে আপনাকে ঠকতে হবে, এমনকি আপনার অনুপস্থিতিতে আপনার পরবর্তী প্রজন্ম এই ভুল নামজারির মাধ্যমে জমির মালিকানা সত্ত্ব পুরোপুরিভাবে টিকিয়ে রাখতে সক্ষম হবে না। তাহলে যে ভুলগুলোর কারণে নামজারি আবেদন বাতিল হয়ে যাচ্ছে এবং কীভাবে ভুলগুলো থেকে আপনি বের হতে পারবেন, আজকের ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ পুরোপুরিভাবে জানতে পারবেন। এক নম্বরে যে ভুলে নামজারি আবেদন বাতিল হয়ে যায় সেটা হচ্ছে দাগ নাম্বারে ভুল। সাধারণত আপনি যখন জমিটা ক্রয় করেছেন এবং যে দাগ নাম্বার আপনি উল্লেখ করে জমিটা ক্রয় করেছেন সব কিছু ঠিক আছে, আপনি দলিলে যে দাগ নাম্বারটা উঠিয়েছেন সেই দাগ নাম্বারের সাথে আপনি সর্বশেষ যে রেকর্ড, অর্থাৎ যে ব্যক্তি থেকে জমি ক্রয় করছেন সেই ব্যক্তি যদি রেকর্ড সত্ত্বে মালিক হয় তাহলে তার রেকর্ড খতিয়ানের সাথে যদি দাগ নাম্বারে ভুল হয়ে যায়, অর্থাৎ আপনি দলিলে যদি ভুল দাগ নাম্বার উঠিয়ে ফেলেন তাহলে আপনার কোনোভাবে নামজারি প্রদান করা হবে না। আপনাকে নামজারি প্রদান করা হবে, কিন্তু আপনি যে জমি ক্রয় করেছেন, যে জমিটা আপনার উদ্দেশ্য ছিল, আপনি সেই সঠিক দাগ নাম্বারের নামজারি পাবেন না, আপনাকে নিতে হবে ভুল নাম্বারের অনুযায়ী। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আপনি ভুল দাগ নাম্বার অনুযায়ী নামজারি নেবেন না, আপনি সঠিক করে নিতে চান, তাহলে অবশ্যই নামজারি আবেদন দাখিল করার পূর্বে বা নামজারির জন্য আবেদন করার পূর্বে আপনার দলিল আপনি ভ্রম সংশোধনী করে নেবেন। সঠিক দাগ নাম্বার আগে আপনি দলিলে উল্লেখ করে নিয়ে তারপরে নামজারির জন্য আবেদন করবেন, তাহলে দেখবেন যে আপনার নামজারি আবেদন আর রিজেক্ট হবে না। দ্বিতীয় পর্যায়ে চৌহদ্দিতে ভুল থাকলে, দলিলের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে চৌহদ্দি। অনেক ব্যক্তি মনে করে যে চৌহদ্দিটা এতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু দলিল রেজিস্ট্রেশনের সময় আপনি চৌহদ্দিটাকে এতটা গুরুত্বপূর্ণ না মনে করলেও যখন নামজারির জন্য আবেদন করবেন তখন আপনার দলিলে যদি ভুল চৌহদ্দি থাকে তাহলে কোনোভাবেই আপনি ভুল চৌহদ্দি অনুযায়ী দলিলে নামজারি করে নিতে সক্ষম হবেন না। কেননা আপনি যখন নামজারি করে নেবেন তখন আপনার দলিলের চৌহদ্দিটা বিশেষভাবে গুরুত্ব সহকারে বিবেচনা করার মাধ্যমে কেবল নামজারির জন্য কার্যক্রম গ্রহণ করা হয় এসিল্যান্ড মহোদয়ের পক্ষ থেকে। তৃতীয় পর্যায়ে আপনি নামজারির জন্য আবেদন করলে আপনার যে একটা ভোটার আইডি কার্ড জমা দিতে হয়, আপনার ভোটার আইডি কার্ডের সাথে আপনার দলিলে যে নাম উল্লেখ করা আছে ক্রেতা হিসেবে সেই নামের বানানের সাথে যদি সামঞ্জস্য না থাকে তাহলে আপনার নামজারি আবেদন বাতিল হয়ে যাবে। অর্থাৎ আপনার এই যে করণিক ভুল, আপনার ভোটার আইডি কার্ডে যেরকম সেম একইভাবে আপনার দলিলেও আপনার নামটা উল্লেখ থাকা লাগবে। কিন্তু যদি আপনি এই জায়গায় ভুল করে ফেলেন সেক্ষেত্রে আপনার এই ভুলের কারণে এসিল্যান্ড মহোদয় আপনার নামজারি আবেদন অ্যাপ্রুভ করবে না বা আপনার নামজারি আবেদনটি রিজেক্ট করে দেবে।
চতুর্থ পর্যায়ে দলিলে মালিকানা ধারাবাহিক বিবরণীর ভিতরে যদি ভুল থাকে, সাধারণত বিগত 25 বছরের মালিকানা ধারাবাহিক বিবরণী দলিলে উল্লেখ করতে হয়। আর এই ধারাবাহিক বিবরণীর ভিতরে যদি সঠিকভাবে সঠিক তথ্য ইনক্লুড করা না হয় বা সঠিক তথ্য যদি সেখানে সন্নিবেশিত না হয় বা সাবেক রেকর্ডের সাথে মিল রেখে CS, SA, RS রেকর্ডের ধারাবাহিকতা যদি মেনটেন করে সেখানে সঠিক তথ্য যদি সেখানে সন্নিবেশিত না হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু এই ভুল তথ্য প্রদান করার জন্য বা আপনি ভুলভাবে ভুল তথ্য সেখানে সন্নিবেশিত হওয়ার কারণে আপনার দলিলের নামজারি আপনি সম্পন্ন করে নিতে সক্ষম হবেন না। পঞ্চম পর্যায়ে সর্বশেষ রেকর্ডের সাথে যদি আপনার দলিলের তথ্যের কোথাও অমিল থাকে, CS record SA রেকর্ডের সাথে দলিলের তথ্যের মিল আছে, কিন্তু RS রেকর্ডে যে ব্যক্তির কাছ থেকে আপনি জমি ক্রয় করছেন সেই ব্যক্তিদের যে তথ্য বা যে তথ্যগুলোর আলোকে বর্তমানে আপনার দলিলটা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে আপনার খতিয়ান নাম্বারের সাথে আপনার দলিলে যে খতিয়ান নাম্বার উল্লেখ করেছেন সেটা ম্যাচিং হচ্ছে না। অর্থাৎ RS রেকর্ডে অবশ্যই একটা রেকর্ডে খতিয়ান আছে এবং সেই খতিয়ানের নাম্বার আছে, সেই খতিয়ান নাম্বারের সাথে যদি বর্তমানে আপনি দলিলে যে খতিয়ান নাম্বার উল্লেখ করেছেন সেই নাম্বারের সাথে যদি আপনার অমিল হয়, তাহলে এসিল্যান্ড মহোদয় আপনার নামজারি প্রদান করবে না। তাহলে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দলিলে অনেক সময় যে খতিয়ান নাম্বারটা উল্লেখ করা হয় মালিকানা ধারাবাহিক বিবরণীর ভিতরে, সেখানে কিন্তু মনে রাখবেন যে একটি ওয়ার্ড বা একটি অক্ষর যদি ভুল হয়ে যায়, পরবর্তীতে আপনি কিন্তু নামজারির ক্ষেত্রে চরম ভোগান্তিতে পড়বেন। এজন্য দলিল রেজিস্ট্রেশনের সময় বা দলিল সম্পাদনের সময় অবশ্যই এগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করতে হয়। ষষ্ঠ পর্যায়ে ওই জমিটা যদি আগেই নামজারি হয়ে যায়, আপনি সাধারণত যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছেন সেই ব্যক্তি যদি উত্তরাধিকার সূত্রে বা যৌথ খতিয়ানের অন্তর্গত বা একই জমার অন্তর্গত জমি যদি সেই ব্যক্তির মালিক হয়ে থাকে এবং তার থেকে আপনি যদি জমি ক্রয় করেন, তাহলে অনেক সময় দেখা যায় যে ওই ব্যক্তি এক দাগে যতটুকু অংশ পেয়েছে তার আরও অন্যান্য দাগে অংশ রয়েছে। এখন ইনি যে দাগ ভোগ দখলে রেখেছেন এই দাগটা দখলে থাকলেও পূর্বে উনি অন্যান্য জায়গায় জমি বিক্রয় করেছেন এবং এই দাগে রেফারেন্স দিয়ে বিভিন্ন ব্যক্তির কাছে জমি রেজিস্ট্রেশন করে দিয়েছে এবং যাদেরকে বিক্রয় করে দিয়েছে তারা ওই জমি আগে নামজারিও করে নিয়েছে। এখন আপনার কাছে নতুন করে আবার এই জমি বিক্রয় করেছে। আপনি যখন জমিটা ক্রয় করার পর আপনি নামজারির জন্য আবেদন করছেন, তখন আপনার নামজারি আবেদন রিজেক্ট হয়ে যাচ্ছে। কারণ হিসেবে দেখানো হচ্ছে যে আপনি যে দলিল অনুযায়ী নামজারির জন্য আবেদন করছেন সেই দলিলে যে জমির কথা উল্লেখ আছে, যে দাগ নাম্বারের কথা উল্লেখ আছে, সেই দাগ নাম্বারে এই পরিমাণ জমি নাই। আপনি যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছেন সে যতটুকু জমি আপনার কাছে বিক্রয় করেছে, পূর্বেই এই দাগ থেকে আরও রেফারেন্স দেওয়ার কারণে বা অন্যান্য ব্যক্তিদের নামেও বিভিন্ন জায়গায় জমি বিক্রয় করার মাধ্যমে এই দাগের রেফারেন্স উল্লেখ করার কারণে এই দাগে বর্তমানে তার সত্ত্ব কমে গিয়েছে। এখন আপনি যদি এই ব্যক্তি থেকে 20% জমি কেনেন, তাহলে এখানে তার সত্ত্ব এসে দাঁড়াচ্ছে আর 5% বা 10%। আপনি এখন নামজারি পাবেন, কিন্তু এই আংশিক পাবেন, আপনি সম্পূর্ণ জমির নামজারি পাবেন না। মনে রাখবেন ভিউয়ার্স, জমি ক্রয়ের পূর্বে অবশ্যই বিষয়গুলো যাচাই বাছাই করে তারপরে জমি ক্রয় করতে হয়। কেননা আপনি যখন আপনার কষ্টের টাকা দিয়ে জমি ক্রয় করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যার থেকে জমি ক্রয় করছেন, যে দাগ থেকে জমি ক্রয় করছেন, সেখানে আবার তার আবার অংশ আছে কিনা।
কেননা সাধারণত পারিবারিকভাবে যারা সম্পত্তির মালিকানা লাভ করে বা যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত যারা মালিকানা লাভ করে, তারা এক দাগে এককভাবে সম্পূর্ণ অংশের মালিক হতে পারে না। যদি বন্টননামা দলিল থাকে বা বাটোয়ারা দলিল যদি থাকে সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু বন্টননামা দলিল না থাকলে তখন সমস্যাগুলো বড় আকারে প্রকট আকার ধারণ করে। তাহলে অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে জমি ক্রয় করতে হবে, নতুবা জমি ক্রয় করার পর আপনার দলিল হবে কিন্তু প্রকৃত অর্থে আপনি নামজারি পাবেন না। আর নামজারি যদি আপনি সঠিকভাবে সম্পূর্ণ অংশ না পান তাহলে ওই জমি আপনি দখলেও রাখতে পারবেন না। মনে রাখবেন যে নামজারি কিন্তু জমির মালিকানার সবথেকে গুরুত্বপূর্ণ এবং যথার্থ প্রমাণপত্র হিসেবে সরকারের কাছে সেটা গ্রহণীয়। সপ্তম পর্যায়ে আপনি যে দাগের জন্য নামজারি করছেন সেই দাগের ভিতরে যদি অর্পিত সম্পত্তি থাকে, সাধারণত অনেক সময় দেখা যায় যে অনেক দাগের ভিতরে অর্পিত সম্পত্তি আছে। যে ব্যক্তি জমিটা এতদিন ভোগ দখল করেছে তিনি ওই অর্পিত সম্পত্তি নিজ মালিকানার আন্ডারে রেখেছিল এবং ভোগ দখল করেছে, কিন্তু অর্পিত সম্পত্তি তিনি নামজারি করেনি। এমন অবস্থায় অর্পিত সম্পত্তি ওইভাবে রয়েছে। এখন ওনার দাগের ভিতরে যতটুকু অর্পিত সম্পত্তি রয়েছে সেই অর্পিত সম্পত্তি সহ ওনার ব্যক্তি মালিকানা জমি উনি বিক্রয় করেছে। আর এক্ষেত্রে আপনি যখন দাগ নাম্বার ওইভাবে উল্লেখ করার মাধ্যমে দলিল তৈরি করেছেন, আপনি এখন যখন নামজারির জন্য আবেদন করবেন, আপনার এই অর্পিত সম্পত্তি থাকার কারণে আপনার নামজারি আবেদন এসিল্যান্ড মহোদয় রিজেক্ট করে দিবে। নবম পর্যায়ে খাস জমি। সাধারণত অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ব্যক্তি মালিকানা জমির ভিতরে খাস জমি থাকে, আর এই খাস জমি থাকার কারণেও আপনি ব্যক্তি মালিকের কাছ থেকে যে জমিটা ক্রয় করেছেন তিনার নামে যতটুকু জমি আছে সেই জমির ভিতরে যদি খাস জমিও থাকে কিছু পরিমাণ, তাহলে ওই দাগের ভিতরে খাস জমি থাকার কারণে আপনি সেই জমি নামজারি করে নিতে সক্ষম হবেন না। এবং সর্বশেষ দশম পর্যায়ে অংশের চেয়ে বেশি যদি বিক্রয় করে, সাধারণত অনেক সময় দেখা যায় যে পারিবারিকভাবে যতটুকু জমির মালিকানা লাভ করার কথা বা ওয়ারিশ সূত্রে যতটুকু জমির মালিকানা লাভ করার কথা সেই জমির পরিমাণ থেকে উনি বেশি পরিমাণ জমি বিক্রয় করে দিয়েছে। অর্থাৎ উনি অন্য আরেকটা বোনকে বা অন্য আরেকটা ভাইকে ফাঁকি দিয়ে নিজের নামে ওই জমিটা ওয়ারিশান সনদ প্রদর্শন করার মাধ্যমে নিজে ওই জমির বেশি মালিক সেজে উনি ওই জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে বা আপনার কাছে বিক্রয় করেছে। আপনি যখন জমিটা ক্রয় করেছেন আপনার দলিলও হয়ে গিয়েছে, এখন দলিল অনুযায়ী আপনি যখন নামজারির জন্য আবেদন করছেন তখন আপনার নামজারি আবেদন রিজেক্ট করে দেওয়া হচ্ছে। কেননা যে ব্যক্তি জমিটা বিক্রয় করেছে তার এই দাগের ভিতরে অংশ আছে যতটুকু, তার থেকে বেশি অংশ উল্লেখ করে উনি দলিল তৈরি করে দিয়েছে। এখন আপনি যদি ওই জমিটা নামজারি করে নিতে চান তাহলে বেশি পরিমাণ আপনি নামজারি করে নিতে সক্ষম হবেন না। ওনার যতটুকু লিগাল অংশ সেই লিগাল অংশের পরিমাণ আপনি নামজারি করে নিতে সক্ষম হবেন, কিন্তু বাড়তি যে অংশ উনি আপনার কাছে বিক্রয় করেছে সেই বাড়তি অংশের নামজারি আপনি পাবেন না। তাহলে প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন যে এই 10টি ভুলে আপনি নামজারির জন্য আবেদন করছেন কিন্তু আপনার নামজারি আবেদন অ্যাপ্রুভ হচ্ছে না বা রিজেক্ট করে দেওয়া হচ্ছে। আর সেই সুযোগটি নিয়ে যদি কোনো কর্মকর্তা বা কর্মচারী আপনাকে যদি উদ্দেশ্য করে বলে যে আপনি বাড়তি টাকা দেন, আপনার নামজারি করে দেওয়ার ব্যবস্থা করা হবে, তাহলে আপনি কিন্তু তাদের দ্বারা প্রতারিত হয়ে নামজারি করবেন না। আগে আপনি নিজে ফাইন্ড আউট করবেন যে আপনার সমস্যাটা কোন জায়গায়, বা আপনি এসিল্যান্ডের সাথে যোগাযোগ করে আপনি জিজ্ঞাসা করবেন যে আপনার কোন সমস্যার কারণে নামজারি আবেদন অ্যাপ্রুভ করা হচ্ছে না। এরপর আপনি সেই সমস্যাটা আগে থেকে সমাধান করে নেবেন, কেননা জমি তো আপনি ক্রয় করেছেন স্থায়ী মালিকানার জন্য এবং এই জমি নিয়ে আপনার অনেক স্বপ্ন আছে, অনেক প্ল্যান আছে। আপনি কখনো চান না যে এই জমিটা ভবিষ্যতে হাতছাড়া হয়ে যাক। এই কারণে আপনার কোনো দলিলে কোনো সমস্যা থাকলে সেই সমস্যা আগে সমাধান করে নিয়ে তারপর আবার নামজারির জন্য আবেদন করবেন। তখন দেখবেন যে আপনার নামজারি আবেদনটা রিজেক্ট হবে না।